গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে। তো রান্নাঘর থেকে কেন করলাম দেখো, সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, এখনও মানে সোয়েটারটা পরারও মকা নেই, কারণ কাজের অত তাল পায় না। বাড়িতে সবাই রয়েছে, সবাই সবার দিকে ব্যস্ততা। বরমশাই বাইরে বাসি কাজ সারছে, শুভজিৎ চলে গেছে পড়তে, আর সবাই যে যার কাজ করছে। আর আমি এদিকে রান্না করতে চলে এসেছি, কারণ রান্নাটাই প্রধান জিনিস, তাই না বলো? তো ফুলকপি, আলু, তারপরে বিন, গাজর সমস্ত কিছু দিয়ে, পেঁপে সব দিয়ে একটা বড় সড়ো ভাজা করছি। আর এই ভাজাটা দিয়েই ভাত খাইয়ে পাঠিয়ে দেবো শুভজিৎ আর ওর দিদিকে স্কুলে। ওর দিদি যাবে চাঁদপাড়া স্কুলে, আর শুভজিৎ যাবে স্কুলে। এখন কদিন স্কুলে না ভাত রান্না করতে করতে এমন অভ্যাস হয়েছে, এখন আমার কষ্ট হয়ে যাচ্ছে স্কুলের ভাত দিতে, জানো তো। একেতেই শীতের দিন, তারপরে আবার ঘুম ভাঙে না, তারপরে আবার ইউটিউব চালাতে গিয়ে রাত জেগে জেগে মরছি, সেই জন্য ঘুম থেকে উঠতে দেরি। আর এইদিকে সোয়েটারটা পরারও মকা নেই, বা ফুলাতা জামা পরারও কোনো মকা থাকে না। তো একটা মাফলার জড়ানো থাকলেই আমার যদিও হয়ে যায়। তো গলায় মাফলার রয়েছে আর পায়েও মোজা আছে। আমার মুখে আর পায়ে গরম এবং শীত দুটোই সমান সমান। আর তোমরা তো জেনেই আছো যে মিঠু দুই দিক সামলাতে ভালোবাসে, সব সময় দেখবে গ্যাসে দুটো কড়াই, একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সময় নষ্ট করব না। ওপাশে ডাল সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, আর ডাল কিন্তু দিয়েছি মুগ ডাল দুশো গ্রাম আর মুসুরির ডাল তার অর্ধেক। বরমশাইকে বলবো না, যদি বলি মুসুরির ডাল বরমশাই খাবে না। আর বাড়ির সবাইকে আমি মনে করে বলে দিলাম যেন বরমশাই জানে না যে দুই ডাল মিশিয়ে হচ্ছে। তো এতগুলো লোক যখন তখন ডাল ভাতটাই বেশি ভালো লাগে, তাই না বলো? আমার তো ভালো লাগে, যদিও আমাদের ভাগে ভাগে রান্না হয়। এবার এপাশে ভাজাটা ওই কড়াইয়ে তেল ছিল একটু, আর ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসে রাখলাম। আর ওদিকে ডাল রেখেছি, তো ডালটা সবে মানে ঘুটে লবণ টবণ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। ইতিমধ্যেই শুভ এসে বলে, মা স্কুল টাইম হয়ে যাচ্ছে কিন্তু ভাত বাড়ো। বললাম ডাল সেদ্ধ দিয়ে খেতে, কিন্তু কি করে বলবো ডাল সিদ্ধ খেতে, ডালে তো জল দিয়ে দিয়েছি। এখন না পেরে বলছি যা আছে তাই দিয়ে খেতে হবে। তো তিন ভাই বোনে ফুলকপি আলু ভাজা আর ঘি দিয়েই খেয়ে গেছে বটে, তবে মনটা আমার খারাপ লেগেছে।
ওদিকে গ্যাসটা জ্বলছে দেখেছো মিনমিন করে, ওতে কিন্তু শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে আছে। মনে মনে ভাবছি ফুলকপি আলু বিন কি কাটবো না কাটবো না, মানে সবজি ডাল করবো বলে। তারপরে হট করে মনে পড়লো মাছের মাথার কথা। চট করে ফ্রিজ থেকে মাছের মাথা নিয়ে এসে ডালটা মাছের মাথা দিয়ে করলাম। আর পিসিকে বলছি, পিসি এত বড় ডালে এক কড়াই দু টুকরো মাছের মাথা দিলে হয়? পিসি বলে আরে হয়ে যাবে তো। আমি বলছি আমি খুব ব্যস্ত, আমি কিন্তু থাকবো না পিসি, তুমি ডালের দায়িত্ব নেবে। তো আদা লঙ্কা জিরে বাটাও দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সব করে ঢেকে ঢুকে দিয়ে যাবো। পিসি বলছে ঢাকা লাগবে না, কিসে ঢালবো, পাত্রটা গুছিয়ে দিয়ে যারা। আজকে রবিবার, রবিবার মানে আমি খুব ব্যস্ত থাকি, আর ব্যস্ততার মধ্যে দেখো এইগুলো রান্না হয়েছে। ওই যে সকালের ভাজা, সর্ষে শাক ভাজা, ওইদিকে আগের দিন যে মাটন হয়েছিল তার একটুখানি মাটন, সব কিছু রেখে গুছিয়ে দিয়ে আমি বলছি তোমাদের দায়িত্বে তোমরা থাকো। আমার রবিবার প্রচুর কাজের চাপ, এখন যে বেরোচ্ছি আসবো প্রায় রাত হয়ে যাবে। এখন তো সবার মাথায় হাত, ভাইয়ের বউয়েরও এবং পিসিরও, যে কত দেরি করেই না আসবো। তো কাজে চলে যাওয়ার আগেই ভাবলাম শুভজিৎকে কায়দা করে স্নান করিয়ে পুজো টুজো দিয়ে কমপ্লিট করে যাই। শুভজিতের বাবা বলছে দরকার নেই, কোনো কিছু বলা লাগবে না, আমি সব কিছু গুছিয়ে রাখবো, ঘর টর মুছে ওরা এসে পুজো দিয়ে দেবে। ফাইনালি দেখো আমি এবার নিজে রেডি টেডি হয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের ডাল তো ওই যে কথায় আছে না, ডালের স্বাদ জালে, জাল যত বেশি হবে ডাল তত তোমার স্বাদ হবে। তো আস্তে দিয়ে চলে গেছিলাম, স্নান ধান করে জামা কাপড় পরে রেডি হয়ে নিলাম। এবার ডিউটির দিকে যাব। আর পিসি এখনও ডাল পাহারা দিতেই ব্যস্ত। পিসিকে একটাই দায়িত্ব দিয়েছি, আর পিসি আমার হাতে নাতে অনেক কাজ করছে এবং ভাইয়ের বউ টুকটাক বাচ্চা নিয়ে যতটা পারছে করছে, কি আর করা যাবে। চলো এবার তাহলে চলে যাই। মশা কার ওর নখ কাটবা? যাও মশারি বেঁধে দিও, নাহলে মশাই খাবে। এ বাগলা বেরোলাম, ছান ধান করে পুজো দিয়ে দিও। বাবা পাক্কা একটা বাজে। ঘর না মুছলেও পারতাম না বাবা, এত কাজের মধ্যে, বুঝলা। আচ্ছা আমি বেরোলাম।
এখন এসে যাবা সেন্টারে?
হ্যাঁ হ্যাঁ, এই আপেল না পচে গেছে নাকি কে জানে,
ও আপেল একটাও খাওয়ার মতন থাকবে না, সব ফেলে দিতে হবে, সব ফেলে।
একটা আপেল। কাজের থেকে এসে একটু ভাইপোকে নিয়ে বেরোলাম সন্ধ্যা সন্ধ্যা ভাবে। কোথায় গেলি? হ্যাঁ হুম বলতো ঠাকুর মন্দির কোনটা, কোনটা বলতো?
এটা বলছি আমি বুঝছি না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে এসে ভাত খেলাম আর ভাইপোর সাথে ঠাকুর দেখতে গিয়েও আর দেখতে পারলাম না, মন্দির রং করছে, প্লাস্টিক মোড়ানো, ঘুরে এলাম। আর আবারও বিয়ের অর্ডার পাওয়া গেছে। এই ক্যামেরায় তো দেখানো যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখায়, দাঁড়াও দেখো আবার বিয়ের মালার অর্ডার। কদিন তো বিয়ের মালা গাঁথতে গাঁথতে পাগল হয়ে গেছি আমরা। আর আজকে আবার হাওড়া থেকে দাদা কিনে নিয়ে এলো ব্যাঙ্গলো ব্যাঙ্গালোরের গোলাপ, তাই তো? এই যে দেখো এক একটা গোলাপ আমাদের এখানে পঞ্চাশ টাকা, কিন্তু হাওড়া থেকে কম টাকা এনেছে। ইয়েলোগুলো কিন্তু দারুণ লাগছে। আর এই যে জিপসি, আর এখানে জিপসি তো পাওয়াই যায় না একদম, ঠাকুরনগর অল্প অল্প। তো এইগুলো নিয়ে এসছে, পরে মালা গেঁথে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দাদা বলেছে যে ফুলগুলো বালতি ভরে জল দিয়ে রেখে দিতে, তো একটা বালতিতে এতগুলি ফুল রাখতেই পারছি না, যা কষ্ট মষ্ট করে রাখলাম। আর সত্যি কথা গোলাপগুলো কিন্তু খুব সুন্দর, ইয়েলো কালারটা আমার মনে ধরে গেছে, জিপসিগুলোও খুব সুন্দর। এখন বাজে দেখো কত, দুটো পনেরো, এখনও আমি জেগে আছি। আর সব দিকে মশারি বাঁধা, সবাই ঘুমোচ্ছে, আর আমি নিশা চরপানি জেগে আছি। আমি ওই কালকে সকালে কি হবে না হবে সবজি টবজি কেটে রাখলাম, গুছিয়ে রাখলাম। এই যে পিসি আর দিদির মেয়ে ঘুমোচ্ছে এখানে, আর এই আতুর ঘরে রয়েছে আমার বরমশাই। আর আতুর ঘরে আমিও ঢুকে পড়বো এক্ষুনি, যখন এতটা বেজেই গেছে, আর পাঁচটা মিনিট পরেই দরজা খুলে দেব। বাইরের লাইট জ্বালিয়ে দিলাম, আর দাদাও উঠে পড়লো। এবার দাদা ফুল টুল গোছাবে, আর ভ্যানালাও চলে আসবে। আর ভ্যানালা আসলেই মনার বাবাও উঠে পড়বে, মানে শুভজিতের বাবা। তো দরজা খুলেই দেখি বাবা অন্ধকারের মধ্যে দাদা ফুল টুল সব গোছানো রেডি।
লাইট জ্বালিয়ে দিয়েছি,
আমাকে বলছে সময় নেই, মাস্টারমশাইকে তাড়াতাড়ি ডাকো, মানে বরমশাইকে।
গুছান তাহলে সব।
আর বরমশাইকে বলতে বলতে ও তো জেগেই ছিল, আমি বাইরে ফোন ঘাটলে কি হবে, ও দেখে জানে জেগে জেগে আছে। তো উঠে পড়লো। আর ভ্যান দাদাও চলে এসেছে, দেখো একে একে ফুলের মোট নিয়ে চলে যাচ্ছে। আর বরমশাই ঘরেও তো কিছু কিছু ফুল থাকে, সেই ফুলগুলো একবারে বের করে নিয়ে নিজের জামা প্যান্ট মোজা টুপি সব কিছু নিয়ে বেরোচ্ছে। প্রত্যেক দিনের আমার বরমশাইয়ের একটা এত কঠিন কাজ যে এই রাত্রিবেলায় উঠে যেতে হয়, কীরকম লাগে বলো? আমরা গরম লেপের মধ্যে আরাম করে শুয়ে থাকি, আর ওকে এই রাতে যেতে হয়। এখন যাচ্ছে আর আসবে সেই সাড়ে তিনটের সময়। আর দাদার তো অভ্যাস হয়ে গেছে, দাদা কুড়ি বছর ধরে এই কাজ করছে, যে জন্য দাদা যাই, দাদারও পরিশ্রম হয়ে যায়। এই বনগাঁ লোকালে জার্নিং করা কত কঠিন, তবে দাদা সয়ে গেছে। তো দাদা এখন দেখো যেটুকু গোছানো বাকি ছিল গুছিয়ে দিল, আর এখন ওই বস্তাটা বেঁধে দিয়েই চলে যাবে চেম্বারে। আর আমিও লাইট টাইট বন্ধ করে আরাম করে ঢুবুস দিয়ে দেব।
তো এই দেখো বরমশাই বেরোচ্ছে লেপের মধ্যে থেকে। আসলে নিচে শয় তো, সেজন্য ফুল প্যান্ট, ফুল হাতা জামা, কানপটি, সোয়েটার সমস্তটা পরে শয়। আর দুদিন পরেই তো ঠিক হয়ে যাবে না। তো দেখতে দেখতে দেখো দশ মিনিট হয়েও গেছে, দুটো কুড়ি বেজে গেছে। দেখো ক্যামেরাতে কি হয়েছে, দেখো এত ঘোলা দেখাচ্ছে।
এটা কি বেলপাতা?